আসসালামু আলাইকুম। আমার বিএনপির ভাই বন্ধু যারা আমাকে নিয়ে ইদানিং অনেকেরই একটু চুলকানি খাউজানি, জাতীয়তাবাদী দল মানে আমার রাজনৈতিক প্রিয় দল, সেই জাতীয়তাবাদী দলকে আমি ইদানিং বাঁশ দিচ্ছি। এটি নিয়ে আমার অনেক ক্লোজ বন্ধু, তারা তো আমার উপরে বেজায় অখুশি। আবার যারা আমাকে চেনে কিন্তু আমার বন্ধু না, শুভাকাঙ্ক্ষী, তারা তো আমাকে রীতিমতো জামায়াত, শিবির অনেক কিছুই বলে। শুনতে খারাপ লাগে না, ভালোই লাগে যে আমার জামাত সাথে বিএনপির যে প্রায় 30 বছরের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটা বিবেচনা করলে জামাতকে আমারও ভালো লাগে, কেননা তাদের আদর্শচ্যুতি বিএনপির থেকে কমই হয়েছে। ওভারঅল এই যে একটা ফ্যাসিবাদ পরিবর্তনের পরে তাদের মধ্যে যেই ক্ষমতার খায়েশ অথবা যে লোভ অথবা যে দখলদারিত্ব, বিএনপির তুলনায় তারা এদিকে পিছিয়ে আছে। অর্থাৎ জামায়াত এখানে বিএনপির কাছে ফেল করছে, এখানে বিএনপি জয়লাভ করেছে, বিএনপি জয়লাভ করেছে, বিএনপি জয়লাভ করেছে। আমার আজকেরও কথা বলার উদ্দেশ্যই হচ্ছে বিএনপির কয়েকজন নেতাকে কিঞ্চিত বাঁশ দেওয়ার উদ্দেশ্য। বিশেষ করে এই যে দুদু, শামসুজ্জামান দুদু, বিএনপির এরকম অবশ্য অনেক অদ্ভুত নামের নেতা আছে। একসময় ফটল ছিল, কদু ছিল, নুনু আছে, বুলু আছে, দুদু আছে, তারপরে টুকু আছে, ফুকু আছে। এরকম নাম বললে অবশ্য শেষ হবে না, সুন্দর সুন্দর নাম মাশাল্লাহ। তা আমি কথা বলবো আসলে দুদুকে নিয়ে। এই দুদু তোমার হলোটা কি ভাই? দুদু কয়েকদিন পরে পরে এক একটা বক্তব্য ডেলিভারি দেয়, দুর্গন্ধে থাকা যায় না। কথা যখন ও বলে মুখ দিয়ে এমনিতে থুতু বের হয়, দেখতেও যেমন বিশ্রী লাগে, তেমনি কথার মধ্যে কোনো মাধুর্য নেই।
শেখ হাসিনা পরিবর্তন হওয়ার পরে আমি বিএনপির কিছু নেতা নিয়ে কিছু বক্তব্য দিয়েছিলাম। এর আগেও আমি এদেরকে নিয়ে অনেক লিখতাম যে এরা ঠিক হাসিনার আশেপাশে যে কয়েকটা ফালতু বেয়াদব ছিল, এই যে গমরুল ইসলাম অর্থাৎ কামরুল, তারপরে ছিল হানিফ, ওবায়দুল কাদের, এদের কিছু খাসলত পাইছে বিএনপির কিছু নেতা। এর মধ্যে অন্যতম ফালতু একজন নেতা হচ্ছে বিএনপির হারুন, ওই যে সংসদে কোরআনের আয়াত নিয়ে কথাবার্তা বলে। এই হারুন, ডক্টর জাহিদুর রহমান, আবার ওই যে শেখ হাসিনার চিকিৎসক উনি না, এ হচ্ছে বগুড়ার। তারপরে উকিল আব্দুস সাত্তার, সে তো মারা গেছে, আচ্ছা গেল গা। তারপরে এই যে রুমিন ফারহানা, আপনারা মমতাজরে নিয়ে যদি ধরেন দুই চারটা বাজে শব্দ ব্যবহার করতে পারেন, আগামীতে এই রুমিন ফারহানারে নিয়েও আপনাদের কিছু বাজে শব্দ ব্যবহার করা লাগবেই, এটা লিখে রাখেন। অত্যন্ত পরিমাণের একটা ফালতু মহিলা। তো যাক, কথা আসি দুদুকে নিয়ে। দুদু কিছুদিন আগে তার মুতের জোর দেখাইছে, সে নাকি মুতে নাকি কত কিছু ভাসাই ফালাইব। আরে ভাই, এত মুত আপনি কিভাবে 16 বছর ধরে রাখলেন? এখন মুতের সময় হয়েছে আপনার। আচ্ছা, মুতের ডেলিভারি দেওয়ার পর উনি ব্যাখ্যা দিয়েছেন কি, ভারতের একজন বিখ্যাত রাজনৈতিক নেতার, যে উনি মুত দিয়ে নাকি নাস্তা করতেন বা মুত খেতেন, তো মুত খারাপ জিনিস না। তা আমার কথা হচ্ছে, ভাই দুদু, তুমিও কি মাঝে মধ্যে মুত খাও? এখন ভাই, ভারতীয়রা অনেকে নিজের মুত নিজে খায়, হয়তো নিজের মুত নিজে খাওয়া যায়, আমার তো ঘেন্নাই লাগে, এটা কেমনে চিন্তা করা যায়? তারপরেও ধরে নিলাম নিজের মুত নিজে খাওয়া যায়। এখন অন্যের মুত কিভাবে, মানে দুদুর মুত কিভাবে অন্য মানুষ খাবে? দুদু যেভাবে মুতে ভাসাই ফালাইবে, তো মুতে ভাসাই ফালাইলে সেই মুত তো আরেকজনের মুখেও যাবে। এখন দুদুর চেহারা শুরুতে যে হাল হকিকত, আমার তো মনে হয় ও গাঞ্জা ফাঞ্জাও খায়, বোতল টোতল খায়, তার মানে ওর মুত লাল, অত্যন্ত গন্ধ। ভাই, এ মুত কিভাবে খাইবো মানুষ? সে একজন ভারতীয় নেতার উদাহরণ দিল যে উনি মুত খাইতো, তার মানে মুত খারাপ জিনিস না। আরে ভাই, তোর মুত তুই খা, তোর মুত পাবলিক কিভাবে খাইবো? তোর মুতের তো অবস্থা ভালো না, দেখলে তো বোঝা যায় না যে সাইজ টাইজ ঠিক আছে, এত বাজে হইব তোর মুত। আচ্ছা, এই ব্যাখ্যা দেওয়ার পরে গত এই নাড়া, ও, এর একটা সুন্দর নামই দেওয়া যাবে, এর একটা নাড়া, নাড়া বা ফাটা, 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 এই ফাটার ঘরে ফাটা ডক্টর ইউনূসের মতো একজন সজ্জন ব্যক্তি, আপনি ডক্টর ইউনূসের রাজনৈতিক সমালোচনা করতে পারেন, আপনি ডক্টর ইউনূসের গঠনমূলক সমালোচনা করতে পারেন, করা যেতে পারে। উনি এই 8 মাস বা 9 মাসে অনেক কিছুই করতে পারেনি, কিছু করছে, অনেক কিছু করছে, আবার অনেক কিছুই করতে পারেনি, সেটা নিয়ে অসন্তুষ্ট থাকতে পারেন, আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন। কিন্তু আপনি হাসিনার কায়দায়, অর্থাৎ ফ্যাসিবাদী কায়দায় আপনি এইভাবে সমালোচনা করেন। এই দুদু, এই ফাটা ডক্টর ইউনূসের সমালোচনা করতে করতে ওনার ব্যক্তি জীবন, ওনার সহধর্মিণীকে নিয়েও বাজে মন্তব্য করছে। আবার একটা কথা বলছে যে ডক্টর ইউনূস নাকি কি নোবেল শান্তি পুরস্কার কি নাকি কি পাইছে, এভাবে বলতেছে, কি নাকি কি পাইছে পৃথিবী থেকে। আচ্ছা, তো ডক্টর ইউনূস কি নাকি কি পাইছে, মানে তার মানে ওনার মধ্যে একটা সন্দেহ আছে উনি ডক্টর ইউনূসকে এটা পাইছে কিনা। তো একই সুরে তো শেখ হাসিনাও কথা বলতো, শেখ হাসিনা তো বলতো যে ডক্টর ইউনূস কি না কি পাইছে। এখন দুদু বলে যে ডক্টর ইউনূস কি না কি পাইছে। আবার ওনারে বারবার একটা কথা বলার চেষ্টা করতেছে, উনি ক্ষমতা লোভী, বাটপার, আসেন গণতন্ত্রে আসেন, ভোটে আসেন, দেখি কেমন পারেন। আরে বেটা, ডক্টর ইউনূস তো ক্ষমতা নেওয়ার প্রথম বক্তব্য জাতির উদ্দেশ্যে যেটা দিছে, সেটার মধ্যে তো উনি স্পষ্ট করে বলছেন যে উনি 18 মাসের ভিতরে নির্বাচন দিবেন। 18 মাস কি শেষ হয়ে গেছে? এই ফাটা, 18 মাস কি শেষ? 18 মাস শেষ হওয়ার পরে যদি উনি নির্বাচন না দেয়, ওনার সমালোচনা করেন, ওনাকে গালাগালি করেন, ওনার ব্যক্তিগত জীবন নিয়ে যা খুশি তাই বলেন, কিন্তু আপনি এখন কেন বলতেছেন? 18 মাস তো শেষ হয় নাই। উনি কোন কথাটার বরখেলাপ করছেন? উনি কি বলছেন যে 6 মাস পরে নির্বাচন দিবে? এখন দেয় নাই, আপনি ওনাকে গালাগালি করতেছেন। তো এই যে একটা মানে বিএনপির মধ্যে কিছু ফাউল লোক আছে, আরে যারা বিএনপি করে, এই দেশে যারা অ্যাক্টিভলি বিএনপি করে, বিএনপির কর্মী, এদের পদ পদবি লাগবে, এদের আগামীতে 2-4 টাকা কামানো লাগবে, একটা বাড়ি করা লাগবে, একটা গাড়ি কিনা লাগবে, বা একটা চাঁদাবাজির ভাগ বাটোয়ারা লাগবে। ও তো দলের গঠনমূলক সমালোচনা করবে না, তাহলে তো আমিও দোষ দেই না, ও তো তাহলে পদ পাবে না, ওর মামলাগুলা প্রত্যাহার হবে না, অথবা নতুন করে মামলা যুক্ত হবে, ও এটা করবে না। কিন্তু এই দেশে বিএনপির কর্মীদের বাইরেও তো কিছু সাধারণ মানুষ আছে যারা বিএনপিকে ভালোবাসে, যারা আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে ভোটটা দেয়। এই যে বৃহত্তর একটা মানুষ, এই যে বৃহত্তর একটা সোসাইটি, আপনি এদেরকে এইভাবে স্কিপ করবেন? এই যে এইসব বিএনপি নেতাদের যে দাম্ভিকতা, এইসব বক্তব্যগুলোর কারণে এই যে সাধারণ মানুষের মধ্যে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়, এটা কিভাবে আপনি নেবেন?
বিএনপিকে যারা ভালোবাসে, বিএনপির রাজনীতির সাথে জড়িত না কিন্তু ভালোবাসে, এদের মেজরিটি পার্সেন্টই হচ্ছে আওয়ামী লীগকে ঘৃণা করে দেখেই বিএনপিকে ভালোবাসে। এরা বিএনপির কৃতকর্মের কারণে বিএনপিকে ভালোবাসে না। আমরা ছোটবেলায় অনেক, আমরা ছোট ছিলাম 1 থেকে 6 সাল পর্যন্ত অতটা জ্ঞান ছিল না, আমরা বুঝি না বিএনপি আসলে কেমন রাজনৈতিক দল ছিল। আমরা সারা জীবন ওদেরকে নির্যাতিত নিপীড়িত হতে দেখেছি, দেখেই ওদের প্রতি সিম্প্যাথিটা বাড়ছে। কিন্তু এখন ওদের কার্যকলাপ দেখে বোঝা যায় যে মাদারচোদরা তো আসলেই মাদারচোদ ছিল। 2001 থেকে 6 সাল পর্যন্ত এরা তো আসলেই মানে এতটা ভালো ছিল না। এদের কার্যকলাপ, কথাবার্তা, এরা ক্ষমতা না আসতে এখন যা করে, ক্ষমতায় আসলে এরা যে কি করবে এই চিন্তা করে তো আমাদের টেনশন লাগে। আমি বলবো ভাই, আপনারা যত খারাপ হতে চেষ্টা করেন, আর সত্যি কথা আপনারা আওয়ামী লীগের থেকে খারাপ হতে পারবেন না, তো খারাপ হওয়ার চেষ্টা করার দরকার নাই। আওয়ামী লীগ যা করে গেছে একই পথে হাঁটতে গিয়ে মানুষকে কথায় কথায় রাজাকার বলা, মানুষকে স্বাধীনতা বিরোধী বলা, তারপরে আপনার মতের সাথে অমিল না হলে তাকে দেখে নিবেন, উল্টে ফেলাইবেন। ভাই 16 বছর কি উল্টানটা উল্টাইছেন আমরা দেখছি। রাজনীতিতে আমি অনেক আন্দোলনে ছিলাম, ঢাকায় অনেক আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, দেখছি তো কি ফালাইছি আমরা। নিজেদের ব্যর্থতা আর আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি এগুলো করার প্রয়োজন আছে। আমি বলবো এই দুদু, এই রুমিন ফারহানার মতো রাজনীতিবিদদের এদের মুখে লাগাম দেন, এরা বিএনপিকে ডুবাবে, নিশ্চিতভাবে এরা ডুবাবে। এরা বিএনপিকে ভালো কিছু দিবে না। আজকে এই পর্যন্ত, আরেকদিন হবে না।